So hey guys, welcome back to my channel. নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা শুরু করলাম, তোমরা জানোই যে কোথায় এসেছি কী ব্যাপার। তো ব্লগটা অনেকদিন থেকে শুরু করা হয়নি, ভাবলাম না আজকে ডে ফার্স্টের একটা ব্লগ শুরু করা যাক। আমরা আজকে কিছু আমাদের প্রয়োজনীয় জিনিস আনতে যাবো, যেমন বালতি আর অনেক কিছু, যেটা তোমরা দেখতে পাবে। তার জন্য তো ব্লগটা তোমাকে কন্টিনিউ দেখতে হবে। তো সঙ্গে কে কে যাচ্ছে? সঙ্গে যাচ্ছে মিলি, হাই কর।
হাই।
তারপরে আরেকজন এই যে আর একটা বিউটি কুইন যাচ্ছে, এই যে মেরি। ও হচ্ছে এখন সাজুগুজুতে ব্যস্ত। আমরা জলদি রেডি হয়ে গেছি। আমাদের কিছু না, আমরা শুধু লিপস্টিক, মানে লিপস্টিক প্রেমী তো, তার জন্য লিপস্টিকটাই ঠিক আছে। কেমন? ও মেকআপ না, আমি মেকআপ করিনি কিন্তু ও করেনি, আমরা শুধু লিপস্টিক পরেছি।
আমিও মেকআপ করিনি।
তো চলো যাওয়া যাক। ফাইনালি রেডি আমাদের গার্ডেন।
একটু পাঠাবি তোমাকে?
আর এই যে রেডি হয়ে গেছে একটা ম্যাডাম। তার আমরা এখন রেডি হয়ে একদম এখন রাস্তায় যাচ্ছি। আর রাস্তার ভিউটা দারুণ, তোমাদের অবশ্যই তোমরা দেখাবো। আর এই যে একজন, আর এই যে আরেকজন। তো চলো যাওয়া যাক। এই যে আমাদের হসপিটাল।
কথা বলা হলো না। আমাদের সে ব্যাঙ্গালোরের ওই রাস্তাটার মতন লাগছে না বল, সে মাগাদি মেন রোডে।
হুম এখন চা খাবো আমরা সবাই মিলে।
পয়সা নেবে, আমি দুটো চা খাবো।
হ্যাঁ চাটা, একটা চা আগে খা, তারপরে তো। আমি কিছু লেখা আমি পড়তে পারছি না, সরি। চা খাবো সবাই বসে চা খাবো, তারপরে বালতি কিনবো। পেছনেই বালতির দোকান, এই যে সেখানে চা খাবো, তারপরে বালতি কিনবো, তারপরে কেনাকাটা শুরু করবো।
আমি এ কিনবো।
চা
হুম,
সুপার, চা সুপার। কেমন চা বল?
খুব সুন্দর, দারুণ চা,
ভালো।
দারুণ দারুণ।
আমরা আরো একটা চা নিলাম, এই যে এর একটা খাওয়া শেষ, আবার একটা চা নিয়েছে অসভ্য। এই যে আরো একটা চা নিলাম,
এই ভালো করেছিস তো তুই। এগুলো আমার ঠোঁটেও লাগে না এইটুকু টুকু চা।
ব্লুটা নেই।
দুটা
হ্যাঁ
দেখো না এরকম এরকম করে কোনটা বেশি শক্ত লাগছে?
এইটা
একই না?
কোম্পানিগুলো একই কোম্পানি না, এগুলো একই
এক একই। হ্যাঁ
কিরকম দাম বল?
ইতনা সামান, এত কিছু নিয়ে নিয়েছি, একটা ঝাড়ু, একটা পাপোশ, অনেক কিছুই। আর ও পেমেন্ট করছে।
A few moments later.
এখন মোমো, মাশরুম।
অনেক কিছু।
বাজারে এলে কিছু না খেলে আমার মন ভরে না।
মোমোস। কোথায় বসবো?
এই যে রিয়া এখানে মোমো খাচ্ছে। আমি হচ্ছে রিয়ার ফ্রেন্ড মিলি, তো আমি কিন্তু কিছু খাচ্ছি না, কারণ আমার কিছুই খাওয়া চলবে না আজকে, আমার নিরামিষ। রিয়া খুব এনজয় করছে, মোমো খাচ্ছে। এটা মোমো দোকান, এখানে সবকিছু প্রিপেয়ার হচ্ছে। হ্যাঁ, লাল বালা চাটনি খুঁজছে রিয়া, সবেতেই লাল বালা চাটনি। वो क्या था भैया? मेयोनीज था না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা নাও।
এটা হচ্ছে এটা হচ্ছে বাজারটা, আর খুব বৃষ্টিও পড়ছে কিন্তু।
দারুণ দারুণ।
রিভিউ দিয়ে দে।
আমি ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছি। না তো পাগল নাকি তোকে কেন? আমি তো খাবার নিচ্ছি। কি কাদা। এই যে মিষ্টি দোকান, আমরা এখন একটু ভুসিমাল বাজার করবো, এখানে হাতে ঝাঁটা নিয়ে ঘুরছি। বাজার এক গাদা বাজার করে ওদের, ওরা ওই দোকানে আবার গেছে। হ্যাঁ তাই তাই এখন বর্তমান দোকানের সামনে বসছি, দোকানের সামনে বসছি। ও যে মেরি জিনিস নিতে ঢুকেছে, এরকম করার মানেই যে পেছনের লাইটটা দিলে দেখতে পাবে না। এই যে তো এই জন্য মেরি জুতো নিতে ঢুকেছে, আমরা দিলে একসঙ্গে বেরিয়ে যাব। অনেক কেনাকাটা হয়ে গেছে আজকে। আর লাস্ট অব্দি মানে চলতে চলতে হয় না যে জুতো ছিঁড়ে যাওয়ার একটা প্রবাদ ছিল না কি একটা, জুতো মানে চলতে চলতে জুতো ছিঁড়ে দেওয়া ব্যাপারটা সেরকম হয়ে গেছে।
One hour later.
শুধু পুরো অন্ধকার, বৃষ্টি পড়ছে।